হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Farkaat medicine solution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আলোচনা করব স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ন্যাসাল ড্রপ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম অ্যান্টাজল এবং generic name xylometazoline hydrochloride. Antazol nasal ড্রপের সক্রিয় উপাদান হল xylometazoline হাইড্রোক্লোরাইড, যা একটি সিমপ্যাথোমিমেটিক এজেন্ট এবং আলফা অ্যাড্রেনার্জিক রিসেপ্টর অ্যাগোনিস্ট। এটি নাকের রক্তনালী সংকোচন করে নাসারন্ধ্রের মিউকোরাস ফোলা কমায়, ফলে নাক বন্ধ ভাব দূর হয় এবং শ্বাস নেওয়া সহজ হয়। এর কার্যকারিতা কয়েক মিনিটের মধ্যে শুরু হয় এবং কয়েক ঘন্টা পর্যন্ত স্থায়ী হয়। অ্যান্টাজল ন্যাসাল ড্রপ আমরা কেন ব্যবহার করব? সাধারণত সর্দি, অ্যালার্জি, রাইনাইটিস, সাইনোসাইটিস এবং মাথা ব্যথার কারণে সৃষ্ট নাক বন্ধ ভাব দূর করে। নাক বন্ধ ভাবের সাথে সম্পর্কিত টিউবাল ব্লক এবং সেরাস ওটাইটিস মিডিয়া উপশমে কাজ করে থাকে। অ্যান্টাজল ন্যাসাল ড্রপ ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? অ্যান্টাজল ন্যাসাল ড্রপ নাকের রক্তনালী সংকোচন করে নাসারন্ধ্রের ফোলা কমায়, নাক বন্ধ ভাব দূর করায় এবং শ্বাস নেওয়া সহজ হয়। এটি সর্দি, অ্যালার্জিক রাইনাইটিস, সাইনোসাইটিস এবং মাথা ব্যথার কারণে সৃষ্ট নাক বন্ধ ভাব উপশমে ভীষণভাবে কার্যকর। অ্যান্টাজল ন্যাসাল ড্রপ গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে কিনা? জাইলোমেটাজলিনের গর্ভাবস্থায় নিরাপত্তা সম্পূর্ণভাবে প্রতিষ্ঠিত হয়নি, তাই গর্ভাবস্থায় ওই ঔষধ ব্যবহার থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়। অ্যান্টাজল ন্যাসাল ড্রপের পার্শ্ব প্রতিক্রিয়া। অ্যান্টাজল ন্যাসাল ড্রপের কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে নাক এবং গলার জ্বালাপোড়া, স্থানীয় প্রদাহ, বমি বমি ভাব, নাসিকা ঝিল্লির শুষ্কতা, মাথা ব্যথা। যদি এই ধরনের উপসর্গ দেখা দেয় তবে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করা উচিত। অ্যান্টাজল ন্যাসাল ড্রপ ব্যবহারের সেবন বিধি। সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য 0.1% প্রতি নাসারন্ধ্রে 2 বা 3 ফোঁটা করে 2 থেকে 3 বার ব্যবহার করা যেতে পারে। এই মাত্রাটি 12 বছরের কম বয়সী শিশুদের জন্য প্রযোজ্য নয়। 6 থেকে 12 বছর বয়সী শিশুদের জন্য 0.05% প্রতি নাসারন্ধ্রে 2 বা 3 ফোঁটা করে দিনে 2 থেকে 3 বার। 6 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে 0.05% প্রতিদিন 2 থেকে 3 ফোঁটা করে দিনে 3 বার দেওয়া যেতে পারে। প্রতি নাসারন্ধ্রে 1 ফোঁটা করে দিনে 2 থেকে 3 বার। তবে সঠিক মাত্রা ও সেবনবিধি নির্ধারণের জন্য চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। অ্যান্টাজল ন্যাসাল ড্রপের কিছু সতর্কতা ও পরামর্শ। অ্যান্টাজল ন্যাসাল ড্রপ প্রাপ্তবয়স্কদের জন্য 0.1% সলিউশন 12 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে ব্যবহার করা উচিত নয়। দীর্ঘস্থায়ী রাইনাইটিসের ক্ষেত্রে ড্রপগুলি দীর্ঘ সময়ের জন্য ব্যবহার করা উচিত নয়। জাইলোমেটাজলিনের দীর্ঘায়িত ব্যবহারের ফলে রিবাউন্ড কনজেশন এবং ড্রাগ ইনডিউসড রাইনাইটিস হতে পারে। প্রতিটি বোতল শুধুমাত্র একজন রোগীর ব্যবহারের জন্য নির্ধারিত।
যাতে ক্রস ইনফেকশন এড়ানো যায়। ওষুধটি ব্যবহারের পর বোতলটি সঠিকভাবে বন্ধ করে রাখতে হবে।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।